স্টারলিংক ইন্টারনেট কীভাবে সংগ্রহ করবেন, কি আছে তার সাথে, নেট রেঞ্জ ডিভাইস কীভাবে বাড়াবেন, এ টু জেড এখনই আফটার ওয়ার্ক ডিসিশন।
স্টারলিংকে আপনি সর্বোচ্চ একুশটা ডিভাইস ব্যবহার করতে পারবেন।
আরও বেশি ডিভাইস ব্যবহার করতে চান ও আরও বেশি এলাকা জুড়ে কভারেজ লাগে, পর্যাপ্ত যদি টাকা থাকে আপনার, তাহলে মনোযোগ দিন। মোবাইল ফোনটি যদি এসি স্ট্যান্ডার্ডের হয়, আপনি যত সম্ভব ফুললি তিনশো এমবিপিএস পাবেন।
এতদিন ব্যবহৃত রাউটারগুলো স্টারলিংক রাউটারের সাথে যুক্ত করতে হলে স্টারলিংকের আরেকটি ডিভাইস লাগবে।
ইথারনেট অ্যাডাপ্টার বা সুইচ কিনে স্টারলিংক নেটওয়ার্কের সাথে সাইটলাইন ব্যবহার করার জন্য আমাদের প্রচলিত বা ব্যবহৃত যে রাউটারগুলো ব্যবহার হয়ে থাকে, কিউডি, টিপিলিংক, Tenda.
Fibre optical cable, six cat কেবলের মাধ্যমে স্টারলিংক রাউটার থেকে ইথারনেট পোর্টের মাধ্যমে সুইচ সেট আপ করে কেবলের মাধ্যমে এক স্থান থেকে অন্য যে কোনো স্থানে আমরা নিয়ে যেতে পারি। যে স্থানে ফ্রিকোয়েন্সি কম বা নেট কম পাওয়া যায়, ওই স্থানে একটা ইউনিট নিয়ে নেট সমস্যা দূর করতে পারি। তাছাড়া বিভিন্ন জায়গায় ইউনিট সেট করে ইউজার সংখ্যা বাড়ানো যাবে। আরেকটি ম্যাশ পদ্ধতি
মাধ্যমে তার ছাড়া বিভিন্ন জায়গায় ইউনিটগুলো সেট করে রেখে সিমলেস রোমিং নেট ব্যবহার করা যাবে। আপনি যে জায়গায় যান না কেন, ওই স্থানে যে ইউনিট আছে সেই ইউনিট নেটওয়ার্ক প্রোভাইড করবে। আপনার মোবাইলে সিগন্যাল কোনো ড্রপ করবে না। আরও সুবিধা পেতে হলে দেওয়াল ভেদ করে সিগন্যাল পৌঁছায় দেবে, ওই রকম হাই কোয়ালিটি রাউটার আপনার লাগবে। যাই কিছু করেন না কেন, সব চাপ ওই মেন স্টারলিংক রাউটারের উপর গিয়ে পড়বে। ডুয়েল ব্যান্ডের রাউটার হলেও তিনশো এমবিপিএস এর উপরে পাচ্ছেন না আপনি। দ্রুততার সাথে নির্বিচ্ছিন্ন নেট ব্যবহার করতে পারবেন। সেটিংস করি, খুলে দেখি বক্স থেকে কি কি পাচ্ছি আমরা। একটি বড় স্যাটেলাইট রিসিভার, পনেরো metre six cat cable, A C D C power adapter, একটি রাউটার, বিদ্যুৎ পাওয়ার সাপ্লাই কেবল। প্রথমে খোলামেলা জায়গা সিলেক্ট করবেন ও সিক্স ক্যাটের যে কেবল আছে লম্বা, এর একটি মাথা রিসিভারের পোর্টের মধ্যে ইন করে দিবেন, অপর মাথা রাউটারের সাথে যুক্ত করার জন্য রেখে টু পিন প্লাগ পাওয়ার কেবলের অপর মাথা পাওয়ার অ্যাডাপ্টারের সাথে যুক্ত করে দেব। পাওয়ার সাপ্লাইয়ের ডিসি মাথা রাউটারের সাথে যুক্ত করে ইনসার্ট করে দেব। দুইভাবে সেট আপ করতে হয়, স্যাটেলাইটের সাথে রিসিভার, রিসিভারের সাথে রাউটার।
মোবাইল কিংবা কম্পিউটার অ্যাপসের মাধ্যমে স্টারলিংক স্যাটেলাইটের সাথে রিসিভার কত ডিগ্রিতে বা কোন অ্যাঙ্গেলে সেট করবেন সরাসরি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। চলুন অন্য বিষয়ে একটু জেনে আসা যাক।
বাংলাদেশ লিখে সার্চ দিবেন, তারপর স্টারলিংকের ওই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখান থেকে রেসিডেন্সিয়াল, এখান থেকে অর্ডার নাওতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, অথবা লোকেশন অন করে এটাতে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার অ্যাড্রেস এখানে চলে আসবে। দিবেন অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের সাথে ম্যাচ করে দিবেন। দুইটা প্যাকেজ আছে, রেসিডেন্সিয়াল এটা হচ্ছে মূলত কোম্পানি বা অর্গানাইজেশনের জন্য, মান্থলি ফি আর রেসিডেন্সিয়াল লাইট এটা হচ্ছে আমাদের মতো নর্মাল ইউজারদের জন্য। মান্থলি ফি হচ্ছে চার হাজার দুইশো টাকা এবং কিট প্রাইস হচ্ছে ফর্টি সেভেন থাউজেন্ড টাকা। অর্ডারে ক্লিক করে দিবেন।
স্টারলিংক অ্যাপস ইনস্টল করে কনফিগারেশন করে নেবেন।
স্যাটেলাইট কানেকশনের পর রাউটার কানেকশনে প্রথমে আপনার নাম ও পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড সেট করার সাথে সাথে আপনার মোবাইল থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। তো নতুন যে পাসওয়ার্ড সেট করেছেন সেটা আবার নতুনভাবে আপনার মোবাইলের সাথে যুক্ত করুন। রিসিভারের সাথে রাউটার কানেক্ট করে দিন।